বহরমপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী রাজ্য ও কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বিভিন্ন ইস্যুতে সরকারের ব্যর্থতাকে তুলে ধরেছেন। বর্তমান সরকার জনবিরোধী নীতিতে চলছে, সাধারণ মানুষের সমস্যাগুলি উপেক্ষা করা হচ্ছে এবং তার ফলে দেশের অর্থনৈতিক অস্থিরতা ও বেকারত্ব বাড়ছে। তিনি আরও বলেন, বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, সাধারণ মানুষের সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকারের হাতে নেই বললেই চলে। তৃণমূল সরকার কেবলমাত্র ভোটের রাজনীতি করছে, জনসেবার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই।
আর্থিক কেলেঙ্কারি জড়িয়ে আছে, এই দুর্নীতি যেটা আমরা জানছি আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে, যেখানে ডেড বডি অর্থাৎ লাশ পর্যন্ত বিক্রি করা হয়, দিদির বাংলার নতুন রেকর্ড। গরু পাচার, ছাগল পাচার, কয়লা পাচার, পাথর পাচার শুনেছি, এবার মরা দেহ পাচার হচ্ছে, মৃত ব্যক্তি পাচার হয়ে যাচ্ছে, দিদির বাংলা রেকর্ড করে দিয়েছে। তো এখানটায় পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য বিভাগে যে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয় তা আজ জলের মতন স্পষ্ট। যখন কোনো আর্থিক কেলেঙ্কারি হয় তখন সেই আর্থিক কেলেঙ্কারির দায়িত্বভার সাধারণত ইডিকে দেওয়া হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরকে দেওয়া হয়। সেই জন্য এখানে স্বাভাবিক নিয়মেই এটা সিবিআইয়ের হাতে থাকলেও এটা নিয়মে ইডির দ্বারা তদন্ত হবে, এটা আমরা সবাই জানি। সেই মোতাবেক এটা খুব স্বাভাবিক ঘটনা যে ইডি এই দুর্নীতির, যেটা আর্থিক দুর্নীতি, তা তদন্ত করবে।
কন্যাকে রক্ষা করতে না নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল সন্দীপ ঘোষ এবং সেই যে মামলা সেটা খারিজ করে দিয়েছে।
এটা খুব স্বাভাবিক ছিল আমাদের কাছে। এটার জন্য আমি কখনো কিছু মনেই করিনি। কেন শুনবে, একটা অপরাধীকে ধরল আর ছেড়ে দিল, তাই হতে পারে?
আলাদা
তার এখন লাশ বেচার টাকা, জাল ওষুধ বেচার টাকা, তা তো টাকার অভাব নাই। এদের তো হাজার হাজার কোটি টাকার মালিকেরা, পিছনে পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করে দেখছে। এইসব তো অপরাধী, এরা অপরাধীর তালিকায় বাংলার মানুষ এদেরকে চিহ্নিত করেছে। কোর্ট তো পরে করছে, তার আগে বাংলার মানুষ চিহ্নিত করেছে অপরাধী। এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মানুষের দাবি।
সেমিনার
প্রথম কথা,
টেকনিক্যাল রিপোর্টই পাঠায়নি বলে
আমি প্রথম দিন থেকেই বলেছি, আমি প্রথম দিন থেকেই বলেছি কথা যে দেখুন, অপরাজিতা বিল আনার প্রয়োজনটা কেন, এটাই আমাদেরকে বলা হলো না। এক, বাংলা মানুষ জানে না কেন হঠাৎ করে অপরাজিতা বিল আনা হলো। ভারতবর্ষের যে আইন আছে, সেই আইনে কঠোরতম সাজার ব্যবস্থা আছে। ভারতবর্ষের পক্সো আইন, ভারতবর্ষের ক্রিমিনাল যে ল, তাতে কিন্তু এই কঠোর সাজার ব্যবস্থা আছে। বাংলার মুখ্যমন্ত্রী বাংলার বিক্ষুব্ধ মানুষকে, যারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছে, শুধুমাত্র জুনিয়র ডাক্তারই নয়, বাংলার সাধারণ মানুষ যারা মনে মনে এই আরজিকর কাণ্ডের যে নৃশংসতা, যে অপরাধের যে মাত্রা, সেটাকে মেনে নিতে পারেনি, সেটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন। প্রথমে তিনি চেষ্টা করেছিলেন ভয় ভীতি দেখিয়ে ঠান্ডা করতে, মস্তান লাগিয়ে, ভাঙচুর করে, এফআইআর এর ভয় দেখিয়ে। আমি শান্ত মানে এটা নয় যে আমি অশান্ত হতে পারি না, মিছিল করে সবকিছু করে তিনি চেষ্টা করেছেন। কেউ যেন আমাকে মনে না করে যে আমি সব শান্ত হয়ে গেছি, আমি ফোঁস করতে পারি, ফোঁস করা শেখাতেও পারি। সব কিছু করার পর তিনি যখন দেখছেন কোনো টোটকাতে কাজ হচ্ছে না, তখন অপরাজিতা বিল নামক একটা বিল এনে আরেকটা তিনি টোটকার অ্যাপ্লাই করলেন। এই রকমের বিল এর আগে মহারাষ্ট্রে এসেছে, অন্ধ্রপ্রদেশে এসেছে। এটা কোনো নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। কিন্তু হঠাৎ করে আরজিকর কাণ্ডের পর তার এখন মনে হলো, এর আগে কি পশ্চিমবঙ্গে নৃশংস খুন, ধর্ষণ হয়নি? ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনা এটা তো প্রথম নয়, কিন্তু এই প্রথম সারা বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, তাতে দিশেহারা হয়ে মমতা ব্যানার্জি প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। মানুষের মনে যে ক্ষত তৈরি হয়েছে তাতে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। দেখুন, আরেকটা কথা আমি এই পরিপ্রেক্ষিতে বলতে চাই, যদি কেন্দ্রের আইন থাকার পরেও, কেন্দ্রের আইন অনুযায়ী ফাঁসির ব্যবস্থা থাকার পরেও মমতা ব্যানার্জির মনে হলো নতুন আইন আনা দরকার, তাহলে সিবিআই তদন্ত চলা অবস্থাতেও কেন মমতা ব্যানার্জির মনে হচ্ছে না যে আমার পুলিশ তদন্ত করে আসল অপরাধীদের গ্রেপ্তার করুক? তার দলের তরফ থেকে এখন সিবিআইকে সমস্ত ব্যর্থতার মালিক করা হবে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। যেদিন থেকে সিবিআই তদন্ত কোর্টে যা নির্দেশে হচ্ছে, সেদিন আমি এই কথাটা বলেছিলাম, দিদি এবার সব ছেড়ে সিবিআইয়ের ঘাড়ে পড়বে, আজ না হয় কাল। তা আমার বক্তব্য, কেন্দ্রের আইন থাকা সত্ত্বেও যখন রাজ্য কঠোর আইন আনার জন্য বিধানসভায় আইন পাশ করে বাংলার কোনো মানুষের মতামত না নিয়ে, তখন সিবিআই তদন্ত হওয়া সত্ত্বেও কেন বাংলার মুখ্যমন্ত্রী তার বিশ্ববিখ্যাত পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে বা পশ্চিমবঙ্গের পুলিশকে দিয়ে কেন আলাদা করে তদন্ত করে অপরাধীদের চিহ্নিত করতে পারছে না? এটা আমার প্রশ্ন। দোষারোপের পালা দিয়ে লাভ নেই। ডাক্তাররা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা নিরুপায় হয়ে। আপনি তাদের সঙ্গে সাধারণ মানুষের সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছেন। অনেক রুগীর অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে, কিন্তু তারা প্রাণপণে চেষ্টা করছে পরিষেবা দেওয়ার। কিন্তু আপনি কি করছেন? স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে একবারও বসে তাদের মনের দুঃখ যন্ত্রণা প্রতিবাদের কাহিনী কি জানতে চেয়েছেন? আজকে তারা আন্দোলন করছে শখে নয়, তারা আন্দোলন করছে এ বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করার জন্য। যে স্বাস্থ্য ব্যবস্থা আপনি এবং আপনার দালালরা ভেঙে তছনছ করে দিয়েছে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করতে চাইছে আজকের ডাক্তারদের আন্দোলন। কোনো জিনিসকে রক্ষা করতে গেলে সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার, তাই সর্বস্তরের মানুষ তাদেরকে সহযোগিতা করছে। তাদেরকে নানাভাবে প্ররোচিত করে সাধারণ মানুষের সঙ্গে তাদের দূরত্ব এবং দুশ্মনী বানানোর চেষ্টা করা হচ্ছে, শত্রুতা করার চেষ্টা করা হচ্ছে। আজকে ডাক্তারদের আন্দোলনের কারণ কি জানার চেষ্টা করা হচ্ছে না। আজকে ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী নিজে এসে তাদের নিরাপত্তার জন্য কোনো গ্যারান্টি দিতে পারছে না। সিআইএসএফ কে নিয়ে আসা হয়েছে, তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। প্রথমে ডাক্তারদেরকে ট্রান্সফার করিয়ে ভয় দেখানো হলো, কেন এগুলো? আজকে সেই ডাক্তারদের আন্দোলন, তাই এই আন্দোলনকে বাঁচিয়ে রাখা এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে আরো বেশি শক্তিশালী করার জন্য, স্বাস্থ্য ব্যবস্থা যেন বাংলার মানুষের অত্যাচারের কারণ না হয়ে ওঠে, স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে যাতে বাংলার মানুষ প্রকৃত পরিষেবা পায়, তার জন্য এই আন্দোলন তারা করছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তার কি দায়িত্বের মধ্যে ছিল না? তার কি দায়িত্বের মধ্যে ছিল না এই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসে তাদের মতামত শুনে তাদেরকে ভরসা দেওয়া, সান্ত্বনা দেওয়া, যোগ্য ব্যবস্থা করা, তার কি দায়িত্ব ছিল না? বলুন, কোন গণতন্ত্রে বাস করছি আমরা?
মতো প্রকল্পগুলো ওই তিলোত্তমা কাণ্ডের আবহে এরকম মন্তব্য করেছেন অভিনেতা দেব।
দেখুন, কখনো কখনো সত্যি হোক মিথ্যা হোক, ইচ্ছা থাক অনিচ্ছা থাক, মানুষ তো সত্য কথা বলে ফেলে। তাই ওনার মুখ দিয়ে সত্য কথা বেরিয়েছে। আমি তার এই বক্তব্যকে সমর্থন করি। আর এই বক্তব্য শুধুমাত্র এই রাজ্যের জন্যই নয়, এই বক্তব্য দেশের অন্যান্য প্রান্তের সঙ্গেও জড়িয়ে আছে। এই অভিনেতার আগেও অনেক স্পষ্ট মন্তব্য করেছেন, এটা তার আরেকটা স্পষ্ট মন্তব্য। কিন্তু পরে আবার ভুল স্বীকার না করে এটা থেকে আবার তার নিজের মন্তব্য ফিরিয়ে না নাই, কারণ দলটা তৃণমূল তো, এখন তো ধমক মারবে, পরে বলবে না আমি বুঝতে পারিনি, সেটা যেন না হয় আর কি।
রাজ্য সরকার চিকিৎসক ছিল তারাও, কারণ সেই প্রতিলিপিতে সই রয়েছে যারা চেস্ট মেডিসিন এবং চেস্ট মেডিসিন যেখানে ঘটনা ঘটেছে সেখানকার যারা জুনিয়র চিকিৎসক তারাও আর কি ভাঙচুর কাণ্ডে জড়িত আর কি, এরকমটা অভিযোগ করছে এবং তাদের প্রতিলিপিতে সইও রয়েছে যে ভাঙার কাজটা হয়েছে সাদা কাগজের উপর সই করেছে, ভাঙার নির্দেশ দিয়েছিল সন্দীপ ঘোষ।
আরেকবার বলো।
সেখানে জুনিয়র চিকিৎসকরাও জড়িত রয়েছে।
দেখুন, জুনিয়র চিকিৎসক কারা জড়িয়ে আছে জানা নাই, কারণ জুনিয়র চিকিৎসকদের মধ্যে এই যে সন্দীপ ঘোষ, সেও তার একটা নিজস্ব টিম তৈরি করেছিল, তার একটা নিজস্ব বাহিনী তৈরি করেছে যারা সন্দীপ ঘোষকে রক্ষা করতো। এখানটায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে কেউ আন্দোলন করতে তাদের উপর হামলা করতো। তো সেরকম কেউ মোসাহেব থাকতে পারে, সব সমাজের সব অংশের মধ্যে মোসাহেব থাকে, দালাল থাকে। তাই চিকিৎসকদের মধ্যেও একটা অংশের দালালি তো আছেই, সে দালালদের মদত পাচ্ছে, এই সরকারও পায় এবং প্রশাসকও পায়। অতএব এটা মানে এটা নয় যে গোটা চিকিৎসক জগৎ তাদের পক্ষে আছে, কোন একটা অংশ দুর্নীতিগ্রস্ত তারা, যেমন ডাক্তার নিজেই যে সন্দীপ ঘোষ, সেও তো ডাক্তার, সে নিজে যখন দুর্নীতিগ্রস্ত হতে পারে ডাক্তার হয়ে, তখন জুনিয়রদের মধ্যেও কেউ দুর্নীতিগ্রস্ত হতে পারে, সেটাও তদন্ত সাপেক্ষ, তাদেরকেও সিবিআই ডাকুক। কিন্তু আমার কথা হচ্ছে এই তদন্তকে লঘু এবং এই তদন্তকে ধীরে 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 কামদুনি বা হাঁসখালি করবার চেষ্টা যেন না করে বাংলার মুখ্যমন্ত্রী। ওরা চেষ্টা করছে এই আন্দোলন, এই খুনের ঘটনা সব কিছুকে অন্যদিকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য। আমরা সিবিআইকেও বলবো, দুর্নীতি হচ্ছে ঠিক আছে, কিন্তু দুর্নীতির পাশাপাশি খুন এবং ধর্ষণ, ধর্ষণ এবং খুন, তার ঘটনার তদন্তের প্রকৃত অগ্রগতি কি, এটাও কিন্তু আমরা সবাই জানতে চাই।
দাদা, আরজিকর ইস্যু নিয়ে সচিবদের নিয়ে আগামী সোমবারে বৈঠক হবে।
করতে পারে। মুখ্যমন্ত্রী বাংলা আরো কিছু নিদান দেবে, আরো কিছু পথ্য দেবে, স্বাস্থ্যমন্ত্রী আরো কিছু প্রেসক্রিপশন করবে। দমাতে পারছে না, থামাতে পারছে না, দিশেহারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কখনো ভাবতেও পারেননি যে এ বাংলায় এরকম কখনো স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন হতে পারে। এটা তার স্বপ্নের বাইরে ছিল, কল্পনার অতীত ছিল। তাই এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী দিশেহারা, সামলানোর চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষের মধ্যে যে ক্ষত তৈরি হলো, বাংলার মানুষের অন্তরে যে ক্ষত তিনি তৈরি করলেন এই ধর্ষণ এবং খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে, যেখানে পুলিশকে লাগালেন, পার্টিকে লাগালেন, নিজে উদ্যোগ নিলেন, সমস্ত তথ্যকে লোপাট করে দেওয়া, সমস্ত তথ্যকে এদিক ওদিক করে দিয়ে, প্রমাণকে নষ্ট করে দিয়ে, প্রমাণকে লোপাট করে দিয়ে ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ, তার প্রশাসন করেছে, এই ক্ষত বাংলার মানুষের মন থেকে কখনো দূরীভূত হবে না।
কংগ্রেসের
আমরা এই আরজিকর কাণ্ডের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে বহরমপুরে আমরা মহামিছিলের ডাক দিয়েছি। কারণ আমরা মনে করছি যে নাগরিকরা যে আন্দোলন করছে করুক, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আমরাও আমাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। তাই এর আগে কলকাতায় করেছি, এবার বহরমপুরে করব, তারপরে সিউড়িতে করব, তারপরে শিলিগুড়িতে করব, তারপরে পশ্চিম মেদিনীপুরে করব, পরপর পরপর আমরা এরকম করতে থাকবো।